আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের আবারও নতুন সাধারণ একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আর এই রেসিপির এই রান্নার সাথে সাথে আপনাদের আমার জীবনের একটা বাস্তব কাহিনী তুলে ধরবো, কারণ আমার আইডিটার নামই হচ্ছে সুলতানাস লাইফ। তাই আমার জীবনের যত কিছু ঘটনা আছে আমি এই এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমি প্রকাশ করতে চাই। আপনারা শুনুন, একটার পর একটা, একটা ভিডিও বানালেই শেষ আমার হবে না, ইনকা হাজারটা ভিডিও বানালে আমার জীবনের সেই বাস্তব কাহিনীগুলো শেষ হবে না। তাই আমি আজকে আবার একটা বাস্তব কাহিনী আপনাদের সামনে তুলে ধরতেছি। হঠাৎ একদিনকে হয়েছে কি, আমার ননদের আসছে, আমার শাশুড়ি আমার থেকে হাঁস বাঁচে নিল, সব কিছু করে নিল, রান্না করে নিল। আমি গোসল করতে গেছি, আমার শাশুড়ি এখন বলতেছে যে তুমি হাঁসটা কুটো বাছো, সব কিছু রান্না করো। আমি রান্না করলাম, আর বলতেছে যে বৌমা রুটি করো, ধানের রুটি করো। আমি ধানের রুটি করতেও গেছি, ধানের রুটি করলাম, সব কিছু করলাম, করে ওদেরকে খাবার মানে সব কিছু পরিবেশন করে দিয়ে থুয়ে আমি বলতেছি আমার শাশুড়িকে, মা আমি একটু গোসল করে আসি, আপনি খাবার দেন, ওদের খাবার দেন, আমি গোসল করে আসি, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, আর কুটুম্বগুলোকে আগে খাবার দেন। তো খাবার দিল, ওদেরকে খাবার দিছে, খাইছে, খায়ে দায়ে কোনো জামাই আসছে, কোনো জামাই আসেনি, তাদেরকে করলো কি ওই মাংসগুলান যেগুলা আসলো সেগুলা সবাইকে আবার অল্প অল্প করে বাঁধিয়ে দিছে জামাইয়ের জন্য, কারো বাচ্চা আসেনি তার বাচ্চার জন্য দিছে। আর আমি যে মেয়েটা যে সারাদিন ওই কাজ করলাম, রান্না করলাম, রুটি করলাম, পাকান ভাজলাম, আমার তো নাকি থোয়া হবে না, আমার তো আমি খাবার যাই দেখি আমার জন্য একটা জিনিসও নেই, একটা মা মাংসের টুকরা আমার তোকে থয়নি। বলতেছে যে বৌমা বাড়ির তো রাজহাঁস, তুমি আবার জব করে খাইও, কুটুম্ব শুদ্ধ অনেক বেশি তো হলো না, তুমি একটা খাইও। তাহলে দেখেন মা আর শাশুড়ি কি এক হয়? কখনো হয় না। ওদের সন্তানের ঠিকই খাওয়ালো, আমার জন্য একটা বটি থু, একটা পিস থুলো তো আমার মনে শান্তি হতো যে এত আমি নাড়াচাড়া করলাম, হয়তো আমার জন্য একটা পিস থুলো থুতো, কিন্তু সেটাও থয়নি। আমার আমি তো অঝরে আমি আমি আর ভাত খেলাম না, আমি ভাতটা খাবো কী দিয়ে? আমাকে বলতেছে যে আলু সিদ্ধ করে করে ভর্তা করে ভাত খাও। আমি আর ভাত খেলাম না, আমি করলাম দুটি দুটা মুখত দিয়ে যাই ঘরের ভিতরে কাঁদবা লাগিয়েছি। আমার হাজব্যান্ড এসে বলেছে, মা তোমার হাতে খারাপ আচরণ করেছে না, না কেউ কিছু বলেনি, আমার ভাগ্যের দোষ, আমার ভাগ্যে যদি সুখ থাকতো তেমন এমন হতো না, আমার বাবা মা মারা যেত না বলে আমি তো কাঁদতে লাগিয়েছি। ও তো বুঝতে পারিছে যে কুটুম্ব আছে, হয়তো মা কিছু বলেছে। তখন আমি আর বলিনি, কারণ বললে সংসারে অশান্তি হবে, আমি মেয়ে মানুষ, আমার বাবা মা নাই, আমি আমাকে কষ্ট করে থাকতে হবে। তখন আমার মনে অনেক কষ্ট হলো যে মা না থাকলে মানুষ এইরকমই করে। আজ একটা মাংসর পিস আমার জন্য যদি রাখলে আমি কত খুশি হতাম, নিজে হাতে রান্না করেছি কিন্তু আমি খাইতে পারিনি, আমার চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে।
সব কষ্ট নিয়ে আমার শাশুড়ি ওদের ভালোভাবে বললাম যে খাইছে খাইছে, আমার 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 মনে কিছু হয়নি, আমি আবার রান্না করে খাবো। আপনি ভালো করে খাওয়াচ্ছেন, ভালো করেছেন, আপনিও খাচ্ছেন তো? বলছে কি হয় মধুটা খাইছুন, বলছে ভালো করেছেন। আপনারা সবাই ভালো থাকেন। এই কাহিনী শুনলে সত্যি চোখের পানি ধরে রাখা যাবে না।